আমাদের মানে খুব এক্সট্রিম কিছু ব্যাপার স্যাপার আছে। যেমন একটা হচ্ছে যে কিছু টিচার পড়াতে ভয় পায় যে মানে ওদের ওরা যা জানে এটা যদি আমরা জেনে ফেলি তাহলে হয়তো বা ওদের আর কোনো দাম থাকবে না, হ্যাঁ, বা ওদের চাকরিটা আমরা খেয়ে ফেলবো কদিন পরে।
আচ্ছা।
চাকরিটা নিয়ে ওদের ওরা খুব কনসার্ন, হ্যাঁ, because এই এই এইটা দিয়ে ওদের সংসার টংসার চলছে। যাই হোক, ওরা আর কোনো জায়গায় যাওয়ার নেই, ইন্ডাস্ট্রিতে আর কাজ করতে পারবে না ওরা, পড়াতে পড়াতে এরকম একটা অবস্থা।
হ্যাঁ। আচ্ছা।
এটা একটা জিনিস। আর একটা এক্সট্রিম হচ্ছে যে আমাদের সব জানতে হবে, হ্যাঁ, সব জানতে হবে, আমাদের সেই রাশিয়াও জানতে হবে, আমাদের সেই ইরানও জানতে হবে, আমাদের সেই ইউরোপও জানতে হবে, আমাদের আবার হলিউডটাও একটু জানতে হবে, আবার ইন্ডিয়াটাও একটু জানতে হবে, মানে সব জানতে হবে, সব সব যুগের সব সিনেমা নিয়ে আমাদের মানে নলেজ থাকতে হবে, না হলে আমরা আসলে কিছুই না, আমরা এখনো আমাদের পড়াশোনা শেষ হয়নি, আমাদের আরও পড়াশোনা করতে হবে, কাজে নামার জন্য আমরা রেডি না।
আচ্ছা। আচ্ছা, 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 আচ্ছা।
হ্যাঁ, এই জিনিসটাতে কি পরিমাণ মানে বাজে, অ্যাটলিস্ট আমাদের জেনারেশনকে খুব বাজেভাবে ইম্প্যাক্ট করছে।
আচ্ছা।
হ্যাঁ, তো এইটা মানে এটা কিন্তু আমি এলেতে পাই নাই।
হুম।
ওরা হচ্ছে ওরা আমাদেরকে পড়াচ্ছে, হল ওরা কাজ করতেছে হলিউডে এবং ওরা আমাদেরকে রেডি করতেছে হলিউডের জন্য।
হুম।
হুম, তো আপনি যদি ওখানে গিয়ে বলেন যে
আচ্ছা। সো একটা ইন্ডাস্ট্রির জন্য রেডি করা হচ্ছে, একটা পার্টিকুলার ইন্ডাস্ট্রির জন্য।
এক্স্যাক্টলি, হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের এখানে তাহলে কিসের জন্য আমরা রেডি করছি? মানে
আমরা তো জানি না আমরা কি চাই।
তাহলে কি আমরা কনফিউজড?
হ্যাঁ, আমরা খুবই কনফিউজড এবং I think film স্কুলে এসে আমরা আরো বেশি কনফিউজড হই।
আমরা কি হতে চাই তাহলে? কি হতে চাচ্ছি আমরা তাহলে? ফিল্ম
আমরা আমরা বোদ্ধা হতে চাচ্ছি বা আমরা মানে কি বলতো, we are trying to please our মানে কি বলবো, আমাদের প্যারেন্ট ফিগার যাদেরকে আমরা চিন্তা করি তাদেরকে আমরা খুব প্লিজ করতেছি। জানেন আমি এত কিছু জানি, জানে কিন্তু জানার পরে কি হবে এইটুকু জানে না, কোনো অ্যাপ্লিকেশন নেই।
কোনো অ্যাপ্লিকেশন নাই।
কিন্তু সব কিছু জানার যে প্রেশারটা মানে টু মাচ, এটা আর কোথাও দেখবেন না।
হুম।
হ্যাঁ।